কেমন আছেন সবাই? দেখেন নতুন একটা ফ্রি সাইট নিয়ে আসছি, সম্পূর্ণ ফ্রি একটা সাইট। এখানে কিন্তু আপনারা স্পেন্ড করে মাইনিং করে আপনারা বিভিন্ন ইনভাইট করে ইনকাম করতে পারবেন, রেফার করে ইনকাম করতে পারবেন। সম্পূর্ণ ফ্রি একটা সাইট। তো দেখেন কীভাবে ইনকাম করবেন আমি শর্টকাটে দেখাই দিব। তো আমার এখানে দেখেন উপরে কিন্তু জিরো পয়েন্ট সিক্স ইউএসডিটি আছে, এটা কিন্তু আমি সম্পূর্ণ ফ্রিতে ইনকাম করছি। আপনারাও কিন্তু সম্পূর্ণ ফ্রিতে ইনকাম করতে পারবেন। তো কীভাবে ইনকাম করবেন দেখেন আমি প্রথমেই আপনাদের দেখাই দেবো। স্পেন্ড করে দেখেন এখানে কিন্তু জিরো স্পেন্ড দেওয়া, আমি এখানে ক্লিক করলাম। দেখেন স্পেন্ড করে ইনভাইট করে ইনভাইট নাওতে ক্লিক করে ইনভাইট করলেও কিন্তু আমি ইনকাম করতে পারবো। বিভিন্ন আপনার বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন, আপনাদের ফ্যামিলি মেম্বারদের ইনভাইট করলেও কিন্তু আপনারা ইনকাম করতে পারবেন, স্পেন্ড করে ইনকাম করতে পারবেন। তো দেখেন এখানে কীভাবে ইনকাম করবেন। আগে অ্যাকাউন্ট ক্রিয়েট করলে কিন্তু সাথে সাথে zero point four U S D T bonus পেয়ে যাবেন। চেকিং বোনাস আছে, এখানে চেকিং ক্লিক করলে দেখেন এখানে কিন্তু টুডে পঞ্চাশ, আমি পঞ্চাশ রিডিম পাবো আমি এখন, সেটাও কিন্তু সেকেন্ড করলে প্রতিদিন পাবো। দেখেন এখানে সেকেন্ডে ক্লিক করলাম, দেখেন সাথে সাথে কিন্তু আমার একশো রিডিম হয়ে গেছে অলরেডি। এটা কিন্তু আবার আমি কালকে কিন্তু দ্বিতীয় দিন একশো পাবো, তৃতীয় দিন পাবো একশো বিশ, এভাবে কিন্তু বাড়তে থাকবে। তো এইভাবে কিন্তু ইনকাম হবে। যেহেতু ফ্রি সাইট, আপনারা কিন্তু খুব সহজে ইনকাম করতে পারবেন। দেখেন র্যাঙ্কিং আছে, এখানে কিন্তু ইনভাইট করলে দেখেন চোদ্দোশো সাতষট্টি কয়েন পাবেন। এভাবে কিন্তু ইনভাইট করে ইনকাম করতে পারবেন। যেহেতু ফ্রি সাইট সেহেতু আপনারা কিন্তু খুব সহজে ইনকাম করতে পারবেন, কোনো ইনভেস্ট করতে হবে না, সম্পূর্ণ ফ্রিতে ইনকাম করতে পারবেন। আশা করি আপনারা ভিডিওটা বুঝতে পারছেন। ইনভিটেশনে ক্লিক করলে দেখেন আমি দেখাই দিচ্ছি, এখানে কিন্তু চেকিং এর নিচে ইনভিটেশন আছে, এখানে ক্লিক করে এখানে দেখেন জয়েন চ্যানেলে গিয়ে আপনাদের এখান থেকে আপনারা ইনভিটেশন করতে পারবেন। করলে আপনারা ইনভেস্টমেন্ট করলে এখানে নিচে কিন্তু দেখা যাবে কাকে কি ইনভিটেশন করছেন বোঝা যাবে। এখানে স্পেন আছে, এখানে কিন্তু আপনারা লগ ইন করে থাকলেও কিন্তু বিভিন্ন ইয়া সম্পর্কে জানতে পারবেন, ইনফরমেশন জানতে পারবেন, কোনো সমস্যা হবে না। তো আশা করি আপনারা ভিডিওটা বুঝতে পারছেন। ফ্রি সাইটে কাজ করেন বেশি বেশি করে, আপনারা ফ্রিতে ইনকাম করেন, এটাই চাই। তো আপনারা ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, আরও ভিডিও আছে, আরও নতুন নতুন ভিডিও দিব, সবসময় পাশে থাকার চেষ্টা করবেন, ফ্রিতে ইনকাম করতে পারবেন। ধন্যবাদ সবাইকে।